Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রামনবমীর পর হনুমান জয়ন্তী, হিন্দুত্বের শান দিতে বজরংবলীর স্মরণে bjp। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে ভোট বাক্সকে মজবুত করতে মরিয়া শাসক বিরোধী সকলেই। ভোট বাক্সকে মজবুত করতে হিন্দুত্বের শান দিতে ব্যস্ত গেরুয়া শিবির। তাই রামের পর এবার বজরংবলীর স্মরণে bjp। তাই হনুমান জয়ন্তীতে দিকে দিকে মিছিল, গেরুয়া ধ্বজা বিলি করা হয়। উল্লেখ্য, বিজেপির বাংলা দখলের চেষ্টা নতুন নয়, তবে একের পর এক নির্বাচনে বারবার মুখ থুবড়ে পড়েছে গেরুয়া শিবির। একে তো দুর্বল সংগঠন, তার উপর আবার তাদের ঘরোয়া কোন্দলে জেরবার গেরুয়া শিবির। ওয়াকিবহাল মহলের মতে, নির্বাচনী লড়াইয়ের ব্যর্থতা মোকাবিলায় বাধ্য হয়ে হিন্দুত্বের শান দিতে চাইছে bjp। কলেজ স্কোয়ার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
স্বাগতম সুস্বাগতম, স্বাগতম সুস্বাগতম, স্বাগতম সুস্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম।
বুমগুলো নিচে, বুমগুলো নিচে, বুম নামান সবাই।
তার উপর নির্ভর আস্থাশীল। আমার তো দেখুন, প্রথম জঙ্গিপুরের ইনসিডেন্টের দিন ভাই ছোড়ো না ভাই, জঙ্গিপুরের ইনসিডেন্টের দিন আমি মিডনাইটে গভর্নরকে বলেছিলাম, অ্যাডভাইস করে আমি কালকে প্রেস করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছি ইগো ছেড়ে এটা করুন। এরপরে করেননি তারা, সেন্ট্রাল গভর্নমেন্ট তো ডাইরেক্ট করতে পারে, ফেডারেল এবং কিভাবে কুপিয়ে খুন হয়েছে, মিডিয়ার অনেকে দেখাচ্ছে গুলিবিদ্ধ তীর, গুলিবিদ্ধ তীর নয়, একটা জিহাদি মরেছে পুলিশের গুলিতে, 35টা পুলিশ আহত হয়েছে, আর দুজন হিন্দুকে তারা প্রতিমা বানান, মৃত শিল্পী, তাদেরকে কুপিয়ে খুন করা হয়েছে, হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস কুপিয়ে খুন করেছে। তারা বাড়িতে ছিলেন, তারা মূর্তি বানান এই অপরাধে। দয়া করে যে মিডিয়াগুলো গুলিবিদ্ধ তীর লিখছেন, লিখবেন না, লিখুন জেহাদিরা হিন্দুদের খুন করেছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন যে আমরা এর পরের আমাদের পরবে জবাই করব আমাদের, ঠিক আছে। হরগোবিন্দ দাস চন্দন দাসকে জবাই করে আপনারা শুরু করেছেন।
ঠিক আছে, আমরা মানুষকে নিয়েই গণতান্ত্রিক পথের প্রতিরোধ করব। সেখানে এ বিষয়ে আমি আমাদের রাজ্য সভাপতি যে মেসেজ দেওয়া উচিত আমরা আগামীকালই দেব। আজকে হনুমান জয়ন্তীর দিন আছে, যদিও আমাদের ব্যথাতুর হৃদয়, মুড নেই, অ্যাকচুয়ালি আনন্দ করার মুড নেই, কারণ আমরা আজকে দুজন হিন্দুকে হারিয়েছি। তারা নিরপরাধ, তারা বাড়িতে ছিলেন, তারা রাস্তায় ছিলেন না। হরগোবিন্দ দাস, চন্দন দাস চোখের জলে হনুমান জয়ন্তী পালন করছি স্বামী বিবেকানন্দের মাটি kolkata-য় দাঁড়িয়ে bangla এবং বাঙালি হিন্দুরা।
মুখ্যমন্ত্রী বলছেন যে এই আইনটা এ রাজ্যে পালন করা হবে না।
ওর কথার উত্তর একদম পিএফআই, সিমি, আনসারুল bangla এদের কন্ট্রোলে চলে গেছে। মুর্শিদাবাদ, মালদা অনেক বড় অংশ, এবং তৃণমূলের যে এমএলএ মনিরুল এবং আমিরুল, এরা আগামী নির্বাচনে ভোটে হারবে বলে এই ঘটনা ঘটাচ্ছে ওখানে। এদের সঙ্গে পিএফআই, সিমি এবং আনসারুল বাংলার যোগ আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।